রুমটাকে তো বরের পছন্দে 5 স্টার হোটেল বানালাম, কিন্তু তারপরও কেমন জানি সব ফাঁকা ফাঁকা লাগতেছে, মনে হচ্ছে কি যেন নেই, কি যেন নেই, আরও কি জানি প্রয়োজন। হঠাৎ চোখ গেল পর্দার দিকে, মনে হলো যে ঘরের পর্দাগুলো পুরনো হয়ে গেছে। অবশ্য বাসায় যখন নতুন রং করিয়েছিলাম তখন দুই স্বামী স্ত্রী মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এবার পর্দাগুলোকেও চেঞ্জ করা উচিত, তা নাহলে রুমটা সুন্দর দেখাচ্ছে না। তারপরে নানান ব্যস্ততার কারণে আর পর্দাগুলো চেঞ্জ করা হয়নি। তো বসে পড়লাম পর্দাগুলো চেঞ্জ করার জন্য, দেখি কোথায় ভালো পর্দা পাওয়া যায়, যেহেতু বাহিরে গিয়ে এভাবে খোঁজাটা আমাদের পক্ষে সম্ভব না। ওহ, এই কথা শুনলে তো আবার অনেকে খোঁচা মেরে অনেক কথা বলবেন, তাদের জন্য বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। আসলে আমি একা মানুষ, আমার বর এখন অনেক ব্যস্ত, সে আর আগের মতন ওইভাবে সময় দিতে পারে না। আর সময় না দেওয়ার কারণ হচ্ছে সে সবসময় শুধু একটা কথাই বলে যে 30-এ বিদ্যা 40-এ ধন। আর এখন যদি সেই ধন মানে সম্পদ কামাই করতে না পারে তাহলে বৃদ্ধ বয়সে আমাদের দুই স্বামী স্ত্রীর অনেক কষ্ট হবে। আর আমার স্বামী যেহেতু আমাকে অনেক ভালোবাসে, তাই সে সবসময় শুধু আমাকে ভালো রাখার চেষ্টাই করে। ও হ্যাঁ, কথা বলতে বলতে আমার পর্দাগুলো চলে এসেছে। তো আপনারা হয়তো ভাবছেন যে আমি দুটো প্যাকেটে কেন পর্দাগুলো রেখেছি। আসলে আমি দুই জায়গা থেকে পর্দাগুলো অর্ডার করেছিলাম। যেহেতু অনলাইন থেকে পর্দাগুলো কেনা, তাই মেজারমেন্ট করার জন্য আমি দুই জায়গা থেকেই অর্ডার করেছিলাম। দেখি কোনটা ভালো হয়, আপনারাও দেখতে থাকেন। তারপরে ঘরে টানানোর পরে দেখা যাবে এর আসল সৌন্দর্য। বাই the way, যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার জীবনে আমার স্বামীর সবকিছু। আর সেখানে কিছু ভাই এবং আপুরা অনেকভাবে অনেক রকম মন্তব্য করেছেন যে আপনার জীবনে আপনার স্বামীর সবকিছু, আপনার সন্তান কিছু না, আপনার সন্তান আপনার জীবনে বড় সম্পদ না। হ্যাঁ, আমার জীবনে আমার স্বামী সন্তান এরা সবকিছু, তবে এটা আলাদা করে বোঝানোর কিছুই নেই। স্বামীর গুরুত্বটা সব থেকে বেশি হয় একটা মেয়ের জীবনে। আপনি যে কোনো মেয়ের জীবনে হয়তো এই কথাগুলো এখন উপদেশমূলক হয়ে যাবে, ভাইকে উপদেশমূলকভাবে নিবেন না। আমরা মেয়েরা বর্তমান সমাজে বাবার সংসারে খুব বেশি হলে 20 থেকে 25 বছর থাকি, তারপরে যে মানুষটার সাথে সারাটা জীবন কাটাই সেই মানুষটার নাম হচ্ছে স্বামী। সন্তান তো সে সাময়িক সময়ের জন্য, সে একটা সময় বড় হবে, তার আলাদা একটা সংসার হবে, আপনি তাকে বিয়ে দিবেন, ছেলে হলে বিয়ে করাবেন, সেও আলাদা হয়ে যাবে, কিন্তু স্বামী সে কখনোই আলাদা হবে না। তাই স্বামীর গুরুত্ব একটা মেয়ের জীবনে সব থেকে বেশি। আর এই জিনিসটা যে মেয়ে বুঝতে পারে তার সংসার জীবন অনেক বেশি সুখের হয়। ভাই আবারও বলে রাখলাম, কথাগুলোকে উপদেশভাবে নিবেন না, যেটা আমি মনে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। বৃদ্ধ বয়সে একা থাকাটা সব থেকে বেশি কষ্টের। আপনি সেই সময় কাউকে কাছে পাবেন না, আপনার মা বাবা, ভাই বোন, এমনকি সন্তানকেও না। শুধুমাত্র স্বামী এবং স্ত্রী, এই দুজনে দুজনার পাশে থাকে। আর বৃদ্ধ বয়সে একটা মানুষের আর একটা মানুষের সব থেকে বেশি প্রয়োজন হয়। আমি আমার চারপাশে এরকম অনেক বৃদ্ধ মানুষ দেখেছি যাদের স্বামী কিংবা স্ত্রী মারা যাওয়ার পরেও না তারা আবার বিয়ে করতে চেয়েছে, শুধুমাত্র একটু সঙ্গর কারণে। সেটা হয়তো আপনি আমি বুঝতে পারবো না, যখন ওই বয়সটায় যাব তখনই বুঝতে পারবো সঙ্গী ছাড়া বাঁচার কষ্টটা কেমন। তাই স্বামী কিংবা স্ত্রীর গুরুত্ব সব থেকে বেশি আমার কাছে মনে হয়। তাই আমার কাছে আমার স্বামীর গুরুত্ব পৃথিবীর সবার উপরে। আর আমাদের প্রত্যেকটা মেয়ের স্বপ্ন যে নিজের একটা সাজানো গোছানো সংসার থাকবে, যেখানে শুধুমাত্র নিজের অধিকার থাকবে। আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমার স্বামী এবং আমার ইচ্ছে, দুজনের ইচ্ছে।
স্মৃতিই করার চেষ্টা করি। সংসার কিন্তু শুধুমাত্র মেয়েদের স্বপ্ন থাকে না, একটা ছেলেরও স্বপ্ন থাকে। তাই প্রত্যেকটা জিনিস সবসময় চেষ্টা করবেন স্বামী স্ত্রী দুজন পরামর্শ করে করার, যেটা আমি সবসময় করে থাকি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের পর্দাগুলো টানানো হয়ে গেছে। আমি কিন্তু ঘরের পর্দাগুলো সাদা নিয়েছি, কারণ আপনাদের ভাইয়ের এই সাদা রংটা অনেক বেশি পছন্দের ছিল। তবে ঘরের জন্য আমি এবার খুব হালকা পর্দা নিয়েছি, কারণ ভারী পর্দার আগে ব্যবহার করে দেখেছি, কেন জানি মনে হয়েছে যে দক্ষিণা বাতাসে পর্দাগুলো উড়বে আর দেখতে বেশি ভালো লাগবে। তো এই পর্দাগুলো টানানোর পরে আমার ঘরের এই ফাইনাল লুকটা আসলে কি একটু চেঞ্জ হয়েছে বলেন তো, কেমন হয়েছে পর্দাগুলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।